السلام عليكم ورحمة الله وبركاته. حامدا ومصليا ومسلما، أما بعد. অধ্যকার আয়োজিত আহলে সুন্নাত ওয়াল জামাত রাঙ্গামাটি পার্বত্য জেলার আয়োজনে এই দেশের সূর্য সন্তান যারা মাঠে ময়দানে আহলে সুন্নাত ওয়াল জামাতের বাণী প্রচার করে মানুষের ঘরে ঘরে পৌঁছিয়ে দিচ্ছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের এক ঝাঁক তরুণ আলেমে দ্বীন, ওয়ায়েজ, রাবেতায়ে উলামায়ে আহলে সুন্নাতের সার্বিক সহযোগিতায় ইমামুনা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নোমান বিন সাবিত এই কনফারেন্সের সম্মানিত অতীব শ্রদ্ধেয় সভাপতি, মেহমানে আলা এবং প্রধান আলোচক, মঞ্চে উপস্থিত অসংখ্য নেতৃবৃন্দ, মেহমানবৃন্দ, আমার সামনে উপবিষ্ট শ্রদ্ধেয় আমার অতীব মহব্বতের শ্রোতাবৃন্দ, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা, মহান রব্বে কায়নাতের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি এবং রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সালাতু সালামের নজরানা পেশ করছি। অতীব শ্রদ্ধার সাথে স্মরণ করছি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যার জন্য আজকে আমরা এখানে বসেছি। ওনার নুরানি ফায়ুজাত আমাদেরকে আল্লাহ নসিব করুক, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদেরকে যা কিছু দিয়েছে তোমরা এগুলি গ্রহণ করো, আর রাসূল তোমাদেরকে যেগুলি থেকে বিরত থাকতে বলেছেন এগুলি তোমরা ছেড়ে দাও। আল্লাহর নবী যে বিজ্ঞানময় কোরআন এবং ইসলাম আমাদেরকে উপহার দিয়েছেন, সেই ইসলামকে আমরা যাতে ঘরে ঘরে আমরা প্রচার করতে পারি, এই ইসলাম যাতে বিধিবিধান সুন্দরভাবে আমরা পালন করতে পারি, এই জন্য অত্যন্ত সহজভাবে দ্বীন ইসলামের নিয়ম কানুন, ইসলামী শরীয়তের আইন কানুন আমাদের ঘরে ঘরে পৌঁছিয়ে দিয়েছেন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইভাবেই আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া এই ফরজ ইবাদত যখন আমরা করতে দাঁড়াই, আমাদের প্রথমে যেই কন্ডিশন সেটা হচ্ছে তাহারত, পবিত্রতা, উজু করা। এই উজুর মধ্যে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত সুন্দরভাবে আল্লাহর কোরআনের আলোকে ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, এই আয়াতের মেজদাকে অত্যন্ত সুন্দরভাবে সাজিয়েছেন। ইমামে আলা হযরতকে জিজ্ঞেস করলেন, হুজুর, আমরা তো অনেককে বলতে শুনেছি যে উজুর আগে যে তিনটি সুন্নাত দেওয়া হয়েছে, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এগুলাকে কিভাবে ইনি এভাবে সাজিয়েছেন? তখন ইমামে আলা হযরত বড় সুন্দর করে জবাব দিয়েছেন যে পানির মধ্যে তিনটি গুণ, একটা হচ্ছে রং, আরেকটা হচ্ছে গন্ধ, আরেকটা হচ্ছে স্বাদ। এই তিনটি বিষয়কে আমরা যাতে পরিপূর্ণভাবে জানতে পারি, সেজন্য আল্লাহর নবীর দেওয়া তিনটি সুন্নাত আমাদের জন্য দিয়েছেন। আর বিজ্ঞানকে যখন আমরা জিজ্ঞেস করি ইসলামের মধ্যে এই উজুর এই ধরনের প্রবর্তন কেন, তখন ইসলাম আমাদেরকে বলে, দৈনিক বিজ্ঞানরা বলছেন বারবার আপনি আমি যখন দিনের মধ্যে কাজ করি, কেউ কলকারখানায়, কেউ বিভিন্ন মেশিনের মধ্যে, বিভিন্ন গাড়ি চালায়, বিভিন্ন কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, আমাদের হাতের মধ্যে যে ময়লা আবর্জনা লেগে থাকে, আমাদেরকে বিজ্ঞান বলছেন কিছু খাওয়ার আগে হাত ধৌ, হাত ধৌত করো। আর ইসলাম আমাদেরকে দিয়েছেন, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বর্ণনাও করেছেন আল্লাহর নবীর সেই সুন্নাত, এই হাত তিনবার ধৌত করা। যখন হাত ধৌত করা হয়, হাতের ময়লাগুলি দূরে চলে যায়। এভাবে আমাদেরকে দ্বিতীয় আমরা যেই সুন্নাতটা আদায় করি, আমরা কুলি করি তিনবার এবং তিনবার গড়গড়া করি। বিজ্ঞান আমাদেরকে বলছে, তুমি যখন কিছু খাও, তোমার মুখ যখন বন্ধ থাকে, তোমার মুখের মধ্যে প্লাজমা তৈরি হয়। এই প্লাজমাটার কারণে তোমার খাদ্যকণা পচে যায়। এগুলি যখন তোমার পাকস্থলীতে পৌঁছে, তখন তোমার পেটের মধ্যে বিভিন্ন রোগ দেখা দেয়। সেই জন্য ইসলাম আমাদেরকে দিয়েছে উজুর প্রবর্তন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বড় সুন্দর করে আল্লাহর নবীর সেই সুন্নাতকে তুলে ধরেছেন। তিনবার কুলি করো, তিনবার গড়গড়া করো, তোমার গলার টনসিল হবে না, কোনো ধরনের রোগ বিমার তোমার ভেতরে প্রবেশ করতে পারবে না। ইসলাম আমাদেরকে একটি সুন্দর নিরাপদ জীবন গ্রহণ করার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর বিজ্ঞান বলছেন দৈনিক 500 ঘনফুট আমরা অক্সিজেন গাছ থেকে আমাদের শ্বাস প্রশ্বাস দিয়ে, নাক দিয়ে গ্রহণ করছি। আর বিজ্ঞান আমাদেরকে বলছে তোমাদের সেই শ্বাস প্রশ্বাসগুলি মানুষের ফুসফুসে জমা হওয়ার আগে মানুষের এগুলি একেবারে পিওর হতে হয়। এগুলি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে সুন্নাত আল্লাহর নবীর দেখিয়ে দিয়েছেন যে যখন নাকে পানি দেওয়া হয়, নাক থেকে যখন ধুলিবালিগুলি পরিষ্কার হয়ে যায়, তোমাদের সেই শ্বাস প্রশ্বাসগুলি নাক দিয়ে প্রবেশ করে ফুসফুসে জমা হয়, এখান থেকে মানুষের যাবতীয় শ্বাসকষ্ট সহ যাবতীয় রোগ বিমার দূর হয়। এভাবে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, এক কানের লতি থেকে অপর কানের লতি, তোমার চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত এই সমস্ত মুখমণ্ডল ধৌত করা ফরজ। আর যখন মুখমণ্ডল ম্যাসাজ করা হয়, বিজ্ঞানরা বলছে বারবার যখন পানি দিবা, মুখ পরিষ্কার থাকবে, মুখ মেস্তা হয় না, মুখে কোনো ধরনের আবর্জনা লেগে থাকলে ওগুলি দূরীভূত হয়ে যায়। আর আমাদের জন্য ইসলাম দিয়েছেন এই উজুর প্রবর্তন। যখন আমরা উজু করি, আমাদের মুখের ময়লা দূরীভূত হয়ে যায়, আল্লাহর কাছে আমরা দামি হই। আর ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, ইলাল মারাফিক, এই কনুই সহ যখন ধৌত করবা, কনুর মধ্যে এমন কতগুলি রগ আছে যেগুলির কানেকশন আপাদ মস্তকে। যখন কোনো মানুষ উজু করার সময় এই কনুই সহ ধৌত করবে, তখন তার সমস্ত শরীর শীতল হয়ে যায়। এভাবে মাথা মাসাই, গার্দেন মাসাই যারা করবে, তারা জীবনে কখনো পাগল হবে না। যারা ডায়াবেটিস রোগী আছেন, তাদের জন্য বিজ্ঞান বলছে পা পরিষ্কার রাখো। ইসলাম আমাদেরকে দিয়েছেন আর এই গোড়ালি পর্যন্ত ধৌত করা আমাদেরকে সুন্দরভাবে নিয়মগুলি শিখিয়ে দিয়েছেন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আল্লাহর নবীর দ্বীনকে সহজভাবে বুঝতে এবং সহজভাবে পালন করার জন্য যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, ইনি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। সর্বশেষ একটি কথা বলবো, যেটা বাহারে শরীয়তের মধ্যে আছে। চার রাকাত বিশিষ্ট নামাজের মধ্যে কেউ দুই রাকাত পর তাশাহুদের মধ্যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, এটার পর তাশাহুদের পর যখন দুরূদ শরীফ পড়বে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন পড়ার পর আবার ওই দুই রাকাতের কথা স্মরণ করলো, তিনি দাঁড়িয়ে গেলেন, আবার ওই দুই রাকাত পড়ার পর তাকে সাহু সিজদা দিতে হবে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে স্বপ্নে দেখালেন, নবীর উপর দরুদ শরীফ পাঠকারীর উপর তুমি সাহু সিজদা কেন দিয়েছিলা, কেন আরোপ করেছো? তখন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মাধ্যমে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, নবী গো, এই জন্য যে যখন আপনি নবীর উপর আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন যখন পড়েছে, তার খেয়ালটা দরুদ শরীফের মধ্যে ছিল না। আপনি নবীকে যদি কেউ বেখিয়ালে সালাম দেয়, তার উপর সাহু সিজদা ওয়াজিব। সুবহানাল্লাহ। সেই জন্য ইমামে আজম আবু হানিফার অবদান সুন্নি জনতা, বিশ্ববাসী, মুসলিম উম্মাহ কখনো আমরা ঋণ শোধ করতে পারবো না। এই মহান ওলির, এই যুগশ্রেষ্ঠ হাদিস বিশারদের ফয়ুজাত আল্লাহ আমাদেরকে নসিব করুক। আমি রাবেতায়ে ওলামায়ে আহলে সুন্নাতের নেতৃবৃন্দদের এবং আমি আজকে আহলে সুন্নাত ওয়াল জামাত রাঙ্গামাটি পার্বত্য জেলার সকল আমার সুন্নি জনতার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইনশাআল্লাহ প্রতি বছর ধারাবাহিকভাবে এই ইমামে আজম কনফারেন্স বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছবে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অনুসারী আমরা সবাই সম্মিলিতভাবে ইসলামের বিধিবিধান আমরা পালন করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।